Hello everyone, good morning. আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভীষণ ভালো আছি। চলুন আর বেশি কথা না বলে আজকের দিনটি শুরু করা যাক, আমার ব্লগটিও শুরু করা যাক। সকাল সকাল তো ঘন্টকে নিয়ে ছাদে এসে খেলছিলাম। আর এই যে দেখো দূরে অষ্টমী আর অষ্টমীর মা কিন্তু ঘাস খাচ্ছে। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেকটাই মেঘলা, প্রতিদিনই মেঘলা। আর এই যে ঘন্টর কি নতুন একটা বদভ্যেস হয়েছে, এই যে টবগুলোর মাটিগুলো দেখছো না, এগুলো প্রতিদিন খেতে আসে। ওর তো সকালে পি পটি সবই হয়ে গেছে, আর সকালে খাওয়াও হয়ে গেছে। আর কি আমি তুহিন নিয়ে ওর সাথে একটু খেলুখেলু করছিলাম। চলো আর কি, অনেকে তো খেলু খেলু হয়ে গেল। আর এখন নিচে যাব। আর নিচে যাওয়ার আগে না আমাদের বাড়ির কাছে লঙ্কাগুলো না পেকে গেছে, তো এগুলোকে তুলে নিলাম। ভেবেছি রান্নাতে দিব, কি রান্নাতে দিব পরে দেখছি। আর এই যে দেখো এই কটা তুললাম, এই কটাই কিন্তু শুধু না, আরও অনেকগুলো লঙ্কা আছে।
এই যে দুষ্টু বাচ্চা, এই যে, এই যে, এই যে, আসো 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 ঘন্ট, আসো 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 আমার কাছে আসো, আসো বাবা আসো, কোলে আসো। আসবে না, আসবে না ঘন্টা। তখন কিন্তু কোলেই ছিল, এখন যখনই ডাকলাম ও আসলো না।
তুমি যদি একটুখানি বসে থাকো তাহলে ঘন্টা শুধু তোমার কোলে উঠে বসে পড়বে। ঘন্টা এরকমই। আমি যদি একটু বসি তাহলেই না যেখানেই থাকুক মানে ডাকা মাত্রই ও আমার কাছে চলে আসে আর এরকম করে। এই যে মুখে দেখো কামড়া কামড়ি করছে, ও কিন্তু কামড় দেয় না, একটু খেলু খেলু করে। তারপর রান্নাঘরে এসে তো ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাত প্রায় কমপ্লিটের দিকেই, আর একটু কিছুক্ষণ মানে জাল হলে ভাতটা হয়ে যাবে। চলো ওদিকে দেখি ঘন্ট কী করছে। ঘন্ট না রান্নাঘরেই থাকে আমার সাথে সব সময়। আর কি মানে আমি যে রান্না করি তা আমার পায়ের নিচেই তো শুয়ে থাকে, দেখতে পারো। আর আমার ভাত বানানো হয়ে গেল। আর এখন ভাতটা হচ্ছে ওপর করে নেব। আর এখন ভাবছিলাম যে কি কি রান্না করা যায়। আর কি হয়েছে বলো তো, এখন না এই দুজনের মানুষের বেশি কিছু রান্না করতেও ইচ্ছা করে না। আর এই যে রুটি আর পায়েস দেখছো, এগুলো না আমার মা পাঠিয়ে দিয়েছে সকালবেলা আমার ভাই ভোলাকে দিয়ে। এগুলোই আজকে সকালে খাবো। আর তুহিন আজকে সকাল সকাল কাজ নিয়ে বসেছে, ও কাজগুলো করতে থাকুক।
আর তো সকালে কাজকর্ম তুহিনই করে দিয়েছে আজকে। আর হচ্ছে দুধ টুধ গরম করা, ভাত করে রাখা হয়ে গেল। এরপর খাওয়া দাওয়া করে বাকি রান্না ঠান্না করে নেব। চলো খেয়ে দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
তোমরা তো দেখলেই আগের ব্লগে আমাদের বাড়িতে নাটাইচণ্ডীর পুজো হয়েছিল। সেই পুজোর প্রসাদই হচ্ছে এই পায়েস। সেদিন আর তুহিন খায়নি, তো বলেছিল পরে খাবো, তাই আজকে সকাল সকাল মা রুটি আর পায়েস করে পাঠিয়ে দিয়েছে। এরই মধ্যে সবজি কাকুও চলে এসেছে অনেক রকম সবজি নিয়ে। আমি বেশি কিছু নিইনি, আজকে বিনস নিয়েছিলাম। আর আজকে না ভেজ ডাল বানানোর ইচ্ছা হয়েছে, আজকে তো সোমবার, তাই আজকে মুগ ডাল দিয়ে ভেজ ডাল বানাবো। এই দেখো প্রথমে ডালটাকে ভেজে নিলাম, আর ডালটাকে এখন প্রেশারে দিয়ে দিলাম আর সিটি পড়ার জন্য। আর এই যে পালং শাকগুলো দেখছো, পালং শাকগুলোকে এখন রান্না করব অনেক রকম সবজি নিয়ে। এই যে পালং শাকের এই সবজিটা, মানে শাক যাই সবজি বলো, এটা না আমার খেতে খুব ভালো লাগে। প্রথমে এই যে গাজর দেখছো, গাজরও কেটে নেব, আর তারপরে কেটে নেব হচ্ছে বেগুন। গাজর, বেগুন, ধনেপাতা, ডালের বড়ি সব কিছু দিয়ে আজকে বানাবো। আর এই দেখো সমস্ত ভেজিস আমার কাটা হয়ে গেছে। বললাম যে ডালের বড়ি দিয়ে আজকে শাক বানাবো, তার জন্য প্রথমে ডালের বড়িগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। এরপর সম্বার দিয়ে সমস্ত রকম সবজি দিয়ে অল্প নাড়াচাড়া করে ঢাকা দিয়ে শাক দিয়ে মানে নাড়াচাড়া করে লাস্টে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। শাকও হয়ে গেছে, আর এই দেখো ভেজ ডালটাও হয়ে গেছে। আর আজকে রান্না করেছি ভেজ ডাল আর এই শাক, সিম্পল, আর বেশি কিছু রান্না করিনি। চলো রান্না তো হয়ে গেল, আর এখন রান্নাঘর পরিষ্কার করে নেব। আজকে না গ্যাসের ওভেনটা বেশি একটা নোংরা হয়নি, নিরামিষই তো রান্না হয়েছে। চলো সব পরিষ্কার করা শেষ, এখন গিয়ে ফ্রেশ হবো।
রান্না ঠান্না তো হয়ে গেছে, এখন হচ্ছে স্নান টান করে ফ্রেশ হব। হ্যাঁ আর কি, ফ্রেশ ট্রেশ হয়ে পুজো টুজো দিব। চলো স্নান টান করে পুজো টুজো দিয়ে দেখা হচ্ছে। আর না আমাদের ছাদে একটাও ফুল নেই, কিন্তু দেখি পাশের গাছগুলোতে ফুল আছে, এগুলোর থেকে আজকে ফুল তুলে তারপরে পুজো দেবো। আর দাঁড়াও ঘন্টকে কী করছে, ঘন্টকে দেখাচ্ছি। করো গাজর খাও, আজকেও গাজর খাও তুমি? তোমার গাজর খেতে এত ভালো লাগে। এই বাবা ঘন্ট, এই দেখো কি সুন্দর গাজর খায় ঘন্টটা।
এই যে দেখো এখন খেতেও বসে পড়েছি। যে শাকটা বানালাম পালং শাক, পাঁপড় ভাজা আর ভেজ ডাল। এর মধ্যে বিকেলও হয়ে গেছিলো, এখন খাচ্ছি চা।
এগুলো আজকে নিয়ে এসেছে তুহিন সন্ধ্যাবেলায়। এটা কোথাকার প্যাটিস আমি সত্যিই জানি না। আমাদের ওখানকার না এত ছোট ছোট হয়, আর এই প্যাটিসগুলো দেখো এত বড় বড়। এটা মিও অমর হতে পারে বা কোথা থেকে হতে পারে,
না মিও মোড়ের না, খায়া বলতে হবে কোথাকার, কোনো একটা দোকানের।
আচ্ছা খাই আর কি।
এটা হচ্ছে আর খায়া বলতে হবে কিসের প্যাটিস, মানে কোন ফ্লেভারের প্যাটিস?
আমার মনে হয় ডিম হবে।
না, আজকে তো সোমবার,
নিরামিষ।
খায়া বলো।
আচ্ছা খাওয়া দাওয়া করি আর কি। ঘন্ট ঘন্ট, ছি ছি ঘন্ট তুমি নাচ করে, তোমাকে নিব না আজকে, যাবো গা, তোমাকে নিব না।
আমি রেডি হয়ে পড়লাম, তুহিনও রেডি হয়ে পড়েছে। তুহিনই আমার কাছকে ছেড়ে আসবে বাড়িতে, তার জন্য দুজনেই আজকে সাথে সাথে রেডি হয়ে গেছি। আর এই যে আজকে ঘন্টকে নিয়ে যাব না জন্য না বুঝতে পেরেছে যে ওকে নেব না, তার জন্য না ঘুরঘুর ঘুরঘুর করছিল, আমাদের পেছন পেছন ছাড়ছিল না। চলো বাড়ির থেকে তো বেরিয়ে পড়লাম। বাইরের পরিবেশ দেখে তো বুঝতেই পারছো এদিকে কতটাই ঠান্ডা পড়তে পারে। ঠান্ডা কিন্তু ভীষণ পড়েছে, আর আমাদের বাড়ির এদিকে না আরও বেশি করে শীত লাগে। বাড়িতে এসে পড়েছিলাম, মা দিয়ে দিয়েছিল চা আর হচ্ছে পিঠা। আর এই যে লেখাগুলো দেখছো, এগুলো আমি লিখেছি অনেক দিন পর বুনুর প্রজেক্টের জন্য। তাই বুনু বললো আমি অনেকক্ষণ লিখলাম আর ভালো লাগছে না, তুই লিখে দে। অনেক দিন পরে লেখাতে না হাতগুলো কাঁপছিল।
টাকা। আরে এই দেখো পাজি মেয়েটা আমাকে দিয়ে খাটায়, নিজে প্রজেক্ট করলো আর এখন কি কি হেডিং গুলো আমাকে দিয়ে লেখায় পাজি মেয়েটা।
চলো এসব কাজ করতে করতে মা নিয়ে এসেছে কফি, আমার আর বুনুর জন্য দুজনের জন্যই নিয়ে এসেছে মা কফি। এখন গরম গরম কফি খেয়ে নেব। আর আমার মা কিন্তু কফিটা খুবই দারুণ বানায়। আর আমার বাবিগুলোর খিদে পেয়ে গেছে জন্য মা এখন মানে বাবা খেতে দিচ্ছে ওদেরকে।
মা বলে কি শীতের বলে মৌসুম, মুসাম্বি, শীতের মুসাম্বি, শীতের মুসাম্বি। এই আরেকজনে কি হাসি দিয়েছে শীতের মৌসুম শুনে। আমার মা মৌসুমকে বলেছে মৌসুম, বুঝলা নতুন কথা, মৌসুমকে মৌসুম বানায় দিছে।
চলো অনেকক্ষণ ধরে তো হাসি মজা ঠাট্টা চললো, এবার বাড়ি চলে যাব। তুহিনও চলে এসেছিলো আমায় নিয়ে যেতে, আর বাবাও এসে পড়েছে। দেখো বাবা প্রত্যেক দিনের মতনই যখন বলি একটু তাকাও, বাবা না এরকম স্ট্যাচু হয়ে তাকিয়ে থাকে। আর এই যে আমার বড় বাবিটা, ওনার চোখটা দেখেছো কীরকম হয়েছে? আসলে না শীত পড়লেই মানে বিল্লুদের এরকম হয়, আমার পুষুর থেকেই তো জানতে পেরেছি। আমাদের বাড়িতে দেখো আজকেও আগুন ধরানো হয়েছে তাপানোর জন্য। এই সবাইকে বাই বলে এরপরে বাড়িও চলে আসছি। আর এত শীত করছিল না বাইরে কি বলি, আমাদের দেখেই তো বুঝতে পারছো কীরকম ঠান্ডা এদিকে পড়েছে।
জঙ্গলি সে হা করে, মনে হয় আমাকে কোনদিন গিলে খাবে। এটা কিন্তু ভালোবাসা। আর এখন পেডিগ্রি খায় আমাদের বাড়ির শেখটা, বুঝেছো? এখন ঘুমিয়ে দেওয়ার সময় হয়ে গেছে জন্য রাত্রিবেলা একটু খেলু খেলু হচ্ছে। চলো আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এদিকে এদিকে টাটা বলে দাও তো বাবা। এই যে লাঠি দেখো, লাঠি, এই যে দেখ, এই দেখ লাঠিটা দেখ, এই দেখ দেখ লাঠিটা দেখ, লাঠিটা দেখ, টাটা দে, tata, bye bye, good night সবাইকে। তাকা ওদিকে, ওদিকে তাকা, ওদিকে তাকা, এই tata, bye bye, good night সবাইকে। ছোট বাচ্চাটা কই?